খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমরা সকল শিক্ষার্থীদের মঙ্গল কামনা করছি। আজ ভিডিও ধারণ করছি। দেশের বর্তমান পরিস্থিতি সবাই আমরা জানি। বেশ কিছুদিন পরে আজকে আমাদের প্রতিষ্ঠান আবারও পরিচালনা করছি। তো আমাদের দেশের বর্তমান পরিস্থিতি বর্তমানে শিক্ষার্থীরা সবাই অবগত, কারণ টিভি এবং ইন্টারনেটের মাধ্যমে সবকিছু আমাদের শিক্ষার্থীরা দেখতে পারে। তাই দেখে দেখে যারা অনেকেরই প্রতিভা থাকে যে বর্তমান প্রেক্ষাপট পরিস্থিতি তুলে ধরে চিত্রশিল্পীরা। তো আমাদের প্রতিষ্ঠানে সবসময় আমরা ব্যতিক্রম পরিচালনা করে আসছি যে পড়াশোনার পাশাপাশি স্কুলের সাবজেক্টে যে কয়টা বিষয় থাকে তার বাড়তি যে বিষয়গুলি আপনার বর্তমান পরিস্থিতি এবং সেই শিশু শিল্পীর চিন্তা ভাবনা বা সেই শিশু শিল্পীর মনের চাহিদা অনুযায়ী আমরা সব সময় তাকে সহযোগিতা করি ছবি আঁকার জন্য। তো আজকে আমাদের শিক্ষার্থীরা কে কি আঁকছে দেখি। দেখেন আমাদের মামনি কোন ক্লাসে পড়েন?
নার্সারি।
নার্সারিতে পড়েন। এটা কে আঁকছে?
আমার।
একা একা আঁকছেন? আপনার এই রাস্তাটা এদিকে ছোট হয়ে গেছে, এটা একটু এদিকে সোজা যাবে, তাহলে এটা সুন্দর হয়ে যাবে। নেন বন্ধুরা, দেখলেন যে একটু মাত্র ভুল ছিল, সেই ভুলটু শুধু আমি তাকে দেখিয়ে দিয়েছি যে কোথায় তার ভুলটা। দেখি মামুনি, দেখি দেখি অনা কি আঁকছেন। হ্যাঁ, অনাও একটা সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য এঁকেছে। এটা কে এঁকে দিয়েছে? একা? জোরে কথা বলেন তো, একা আঁকছেন? আচ্ছা, ওপাশে কি আঁকছে একটু দেখান।
কালার দেখাও, কালার।
রূপচাঁদা মাছ। হ্যাঁ, রূপচাঁদা মাছ। আর কি আঁকছেন? আচ্ছা, মোমবাতি। আর কি? কাপ। তারপরে দেখি মামুনি কি আঁকছেন একটু দেখান, উঁচু করে। আপনাকে ছবিটা এদিকে না ধরলে তো দেখতে পারবে না। হ্যাঁ বন্ধুরা দেখছেন মোমবাতি এবং একটি আম। আর কি আঁকছেন? ও আরো আছে শাপলা ফুল। তারপরে কি একটা পাপড়ি এই পাশেরটা মোটা হয়ে গেছে, কোনটা বলেন তো? পিছনের পাপড়িটা, পিছনের পাপড়ি এ পাশে, এই পাশে, এই পাশের একটা পাপড়িটা মোটা হয়ে গেছে না, উপরে, উপরের কোনাটা। হ্যাঁ, তারপরে কি আছে দেখি একটু দেখান, কি আছে মা?
শীতকাল।
শীতের সকাল, তাই তো? শীতের সকালে আমাদের পরিবেশটা কেমন হয় বলেন তো?
অনেক ঠান্ডা।
ঠান্ডা হয়। তার জন্য আমাদের পরিবেশের যে কর্মকাণ্ড থাকে, মানুষের মোটা মোটা কাপড় চোপড় পরে মোটা মোটা হয়ে থাকে, তাই না? যে এবং কি আগুন জ্বালিয়ে শীতকে কিছুটা দূর করার জন্য আগুন জ্বালিয়ে কিছুটা সময় কে ভালো থাকে, তাই তো? আচ্ছা, আর তারপরে কি কি আছে, কি আঁকছেন এটা বলেন?
হ্যাঁ, পেয়ারা। পেয়ারা তো আপনার বেশি পেকে গেছে না নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, টিচারেরটা একটু দেখেন তো, টিচারেরটা ওখানে ওই রঙগুলো নেই। এরপরে বন্ধুরা আমরা একটু বড় একটি একটু দে ছোটদের মধ্যে একটু বড়, সে কোন ক্লাসে পড়ে আমরা তার কাছে শুনবো। কোন ক্লাসে পড়ো মা? ক্লাস সেভেনে পড়ে। তা সেভেনে পড়ে তার চিত্র আমরা দেখতে পাচ্ছি যে সে কিছু একটা সুন্দর একটা ছবি এখানে অঙ্কন করেছে। তার কাছে শুনবো ছবিটা কেন, কি কি ছবির নাম কি বা কেন এঁকেছে। এটা কি?
অলস মস্তিষ্ক।
অলস অলস মস্তিষ্ক। যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন মানুষ বসে বসে ফোঁটা ফোঁটা পানি পড়তেছে একটা পানির ট্যাপ থেকে, সেটা খাচ্ছে দুই একটা ফোঁটা, আর কে কেউ কি করছে, একটা চেয়ারে বসে বসে খেয়ে একদম কি করছে, সমস্তটা খেয়ে ফুলে উঠতেছে, তাই না? তাই এটার নাম হচ্ছে অলস কে, অলস মস্তিষ্ক।
মস্তিষ্ক।
দেখি আর কি আছে মা? হ্যাঁ, এটা মুখের উপর একটু রক্ত দাও। হ্যাঁ বন্ধুরা দেখুন যে এটা একটু ফোঁটা ফোঁটা দাও, একটু ছিটে ফোঁটা। বন্ধুরা তার কাছে আমরা দ্বিতীয় ছবিটি দেখলাম যে এটি এটি কি, এটি সম্পর্কে তুমি কিছু জানো, মানে কেন এঁকেছো? হ্যাঁ বলো।
পুলিশরা ছাত্রদের মেরে ফেলছে।
পুলিশরা ছাত্রদের মেরে ফেলছে, এটা কি তোমরা দেখে কিসে দেখছো?
মেরে ফেলছে। টিভিতে।
টিভিতে দেখেছো। তা দেখে তোমরা কি খারাপ লেগেছে না? তোমরা কি এটা প্রত্যাশা করেছো?
না।
প্রত্যাশা করোনি। তোমাদের এই যে ভাইদের উপরে অত্যাচার হয়েছে সেটা তোমরা চিত্রের মাধ্যমে তুলে ধরেছো।
তুলে ধরেছে।
বন্ধুরা শুনলেন যে আমাদের ছোট ছোট শিক্ষার্থীদের মধ্যেও তার মানে সচেতনতা এবং তার চিত্রের মাধ্যমে পড়াশোনা করে যে তারা শুধুমাত্র বইয়ের ভিতরে সীমাবদ্ধ নয়, তারা বইয়ের বাইরেও যে এই জগৎকে নিয়ে তারা চিন্তা করে এই দেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছে আমাদের মামুনি। তা মামুনির জন্য সবাই শুভকামনা করবেন। এবং খুলনা আর্ট একাডেমি দুই হাজার তিন সাল থেকে যে পরিচালনা করে আসছি, আমাদের শিক্ষার্থীরা বাংলাদেশের এবং দেশের বাইরেও পড়াশোনা করছে, হাজার হাজার শিক্ষার্থীরা ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। আমরা সকল শিক্ষার্থী যে যেথায় আছে সকল শিক্ষার্থীদের জন্য মঙ্গল কামনা করছি। আমি প্রতিষ্ঠাতা পরিচালক চিত্রশিল্পী মিলন বিশ্বাস। আপনারা সবাই শিক্ষার্থীদের জন্য শুভকামনা করবেন। তাদের উপরে অন্যায় অবিচার আমরা কখনো সহ্য করতে পারিনি, আর কখনো সহ্য করব না। তো আপনারা সবাই সচেতন থাকবেন। অবশ্যই শিক্ষার্থীদের উপরে আমরা এই সুষ্ঠু সমাধান চাই, আমরা শিক্ষার্থীদের সুরক্ষা চাই। সবাই শিক্ষার্থীদের সার্বিক মঙ্গল কামনা করবেন। সবাই ভালো থাকবেন।